সবুজ গাছ এবং রঙিন ফুল ফলে ভরা এক ছোট্ট এবং শান্ত গ্রাম। গাছে গাছে বসে আছে নানা রকমের পাখি। কেউ গান গায়, কেউ খাবার খোঁজে, কেউ আবার গল্প করে। সেই গ্রামের এক গাছে বাস করে এক ছোট্ট টিয়া পাখি, আর তার নাম মিঠু। মিঠুর ঠোঁট লাল, পালক ঝকঝকে সবুজ, আর তার মন কল্পনায় ভরা। প্রতিদিন সকালে সে আকাশের দিকে তাকিয়ে ভাবে, কবে আমি রংধনু ছুঁতে পারবো। তার মা টিয়া তাকে মিষ্টি গলায় বলে, মিঠু, রংধনু দেখা যায় ঠিকই, কিন্তু সেটা ছোঁয়া যায় না। কিন্তু মিঠুর জবাব সবসময় একটাই, ছোঁয়া না গেলেও চেষ্টা তো করা যায় মা। একদিন হালকা বৃষ্টি হয়ে থেমে যাওয়ার পর আকাশে দেখা দিল এক বিশাল রংধনু। লাল, সবুজ, নীল, হলুদ, কমলা আর বেগুনি রঙে ঝলমল করছে। মিঠুর চোখ তখন আনন্দে ঝলমল করে উঠল। এই তো, আমি এবার রংধনু ছুঁতে পারবো। সে ডানা মেলে উড়ে চলল। উঁচু উঁচু গাছ, পাহাড়, নদী পেরিয়ে সে পৌঁছালো এক অদ্ভুত জায়গায়। একটা পাহাড় দেখতে যেন রংধনুর মতো, চারিদিকে রঙিন ফুল, চকচকে পাথর আর রং বেরঙের আলো। সেখানে তার দেখা হয় এক ব্যস্ত মৌমাছির সঙ্গে, আর তার নাম ছিল মধু। মধু জিজ্ঞাসা করল, তুমি কে? এত দূরে কি খুঁজতে এসেছো বন্ধু? মিঠু বলল, আমি মিঠু, আমি রংধনু খুঁজতে এসেছি। তখন মধু হেসে বলল, আহারে বন্ধু, রংধনু তো ছোঁয়া যায় না, কিন্তু তুমি চাইলে রংধনুর মতো হতে পারো। মিঠু তখন অবাক হয়ে বলল, রংধনুর মতো? সেটা আবার কিভাবে? মধু তখন বলল, চলো আমি তোমাকে শেখাই প্রতিটা রঙের মানে। তখন মধু মিঠুকে সেই রঙগুলোর মানে শেখাতে লাগলো। মধু বলল, লাল রং মানে হলো সাহস। মিঠু দেখে একটা ছোট্ট পাখি একটা বড় ফল টেনে টেনে নিয়ে যাচ্ছে। সে ভয় পায়নি, শুধু সাহস দেখিয়েছে। মধু বলল, লাল রং মানে হলো সাহস। সাহস থাকলে অনেক কঠিন কাজও সহজে হয়ে যায়। সবুজ রং মানে হলো শান্তি। মিঠু দেখল একটা বড় গাছের ছায়ায় কিছু পাখি ঝগড়া না করে মিলেমিশে বসে আছে। মধু বলল, সবুজ রং মানে হলো শান্তি। শান্তি থাকলে হৃদয় সবসময় সুন্দর হয়। নীল রং মানে হলো জ্ঞান। মিঠু দেখল একটা বুড়ো পেঁচা ছোট্ট পাখিদের গল্প শোনাচ্ছে আর শেখাচ্ছে নতুন জিনিস। মধু বলল, নীল রং মানে হলো জ্ঞান, আর শেখা মানেই হলো বড় হওয়া। হলুদ রং মানে হলো আনন্দ।
মিঠু দেখল পাখিদের দল হাসছে, খেলছে, আনন্দে ভরপুর তারা। মধু বলল, হলুদ রং মানে হলো আনন্দ, আনন্দ ভাগ করে নিতে জানতে হয়। কমলা মানে হলো শক্তি। মিঠু দেখল একটা কাক ঝড়ে ভাঙা বাসা ঠিক করছে একা হাতে। মধু বলল, কমলা রং মানে হলো শক্তি, কষ্টের সময়ও না থেমে এগিয়ে চলাই হলো শক্তি। বেগুনি রং মানে হলো স্বপ্ন। মিঠু দেখল একটা ছোট্ট চড়ুই আকাশের দিকে তাকিয়ে ছবি আঁকছে। মধু বলল, বেগুনি রং মানে হলো স্বপ্ন, স্বপ্ন দেখলেই জীবনের রং আসে। এই সব রঙের মানে জানার পর মিঠুর চোখে বোধের আলো ফুটল। সে বুঝল রংধনু আসলে বাইরের কিছু না, এই সব গুণই হলো রংধনুর রং। আর এই গুণ যদি তার ভেতরেও থাকে তাহলে সে নিজেই হবে এক রংধনু। তখন মিঠু বলল, আমি রংধনু ছুঁতে পারিনি, কিন্তু রংধনুকে নিজের মধ্যে আনতে পেরেছি। এরপর মিঠু বাড়ি ফিরে এলো। তারপর মা টিয়া তাকে দেখে তো অবাক। মা টিয়া বলল, তুই তো আগের মতো আর নেই রে মিঠু, এখন তোকে অনেক পরিণত আর খুশি দেখাচ্ছে। মিঠু হেসে বলল, মা, আমি এখন রংধনুর মতো সাহস, জ্ঞান, শক্তি, আনন্দ, শান্তি আর স্বপ্ন নিয়ে ভরে আছি। তো আমার ছোট্ট বন্ধুরা, বলো তো এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম? এই গল্পটি থেকে আমরা যে মূল শিক্ষাটা পেলাম সেটা হলো, রংধনু ছুঁতে গেলে বাইরে না খুঁজে নিজের ভেতরে তার রঙগুলোর মানে খুঁজে নিতে হয়, তখনই আমরা সত্যিকারের রংধনু হয়ে উঠতে পারি।